সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবারে সকালে উঠে মেয়ের টিউশনি ছিল, তো মেয়ে টিউশনিও চলে গেছে। আর আমি মেয়ের জন্য জলখাবারটা বানিয়ে রেখে দিলাম, কারণ এসে আর ধৈর্য ধরবে না, সেই জন্য বানিয়ে রেখে দিলাম, কারণ খুব গরম তো খেতে পারবে না, একটু ঠান্ডা হলে তারপর আস্তে আস্তে ওর ঠান্ডাও হয়ে যাবে খাবারটা। আর এদিকে আমি দেখো রান্না করতেও শুরু করে দিয়েছি। আর এটা হচ্ছে বরবটি আলুর তরকারি, বরবটি না, ওটাকে আমাদের লাফা বলে। তো চলো এখন রান্নাটা শেষ করে নিই আমি।
দেখো বন্ধুরা, এখন চা নিয়ে বসলাম। এখন আটটা কুড়ি বাজে। মেয়ে এইমাত্র পড়ে ঢুকলো, টিউশনি গেছিলো, তো এইমাত্র এলো। তো আমি এখন চা নিয়ে বসেছি। আর এদিকে রান্না মোটামুটি কমপ্লিট হ্যাঁ হয়ে গেছে, শুধু মেয়ের জন্য ডিমটা করবো তাহলে হয়ে যাবে। আর এদিকে এই যে এই দেখ টুটুদা রেডি, হ্যাঁ টুটুদা ডিউটি যাবে, সেই জন্য খাওয়া দাওয়া হয়ে গেছে, একদম রেডি সেডি। এই যে বসে আছে, মেয়েকে আনতে গেছিলো, নিয়ে এলো। এবার চলো আমি চা আর বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে দিয়ে বাকি কাজকর্মগুলো সারি। আর এদিকে হ্যাঁ সকালে চান করেছি, তো চুলে জল নিয়েছি, চুলটা এখন আঁচড়ানোও হয়নি। চলো এখন আর বকর বকর না করে চাটা খাই। আর মেয়ের তো জলখাবার রেডি করে রেখেছি, মেয়ে এবার খেয়ে নেবে, বাস তারপর চান টান করবে, ওর আবার অনলাইন ক্লাস শুরু হবে। এ দেখো চা আর বিস্কুট, তো চলো এখন এটা খেয়ে নিই। দেখো এখানে লস্যি বানিয়ে নিয়েছি সবাইকে, সবারই জন্য। এটা আমার আর হাজব্যান্ডকে দিয়ে দিলাম। মেয়ে যেহেতু এখন অনলাইন ক্লাস চলছে, মেয়ে তো এখন খেতে পারবে না, ওটা ফ্রিজে রাখলাম। আর পিয়াকে দিলাম, পিয়া খেয়ে গেল, কাজ করে দিয়ে চলে গেল, খেয়েও গেল। চলো এখন আমি এটা বসে খেয়ে নিই। এই যে উপরে বরফও নিয়ে নিয়েছি, আর এদিকে যা রোদ, বাপরে বাপ। তো চলো আমার রান্নাঘর সব পরিষ্কার করা হয়ে গেছে, হ্যাঁ গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম, আর এদিকে স্ল্যাবও পরিষ্কার করে নিয়েছি, আর সব রুমগুলো ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে মুখে চোখে একটু ঠান্ডা জল নিয়ে তারপরে তোমাদের সামনে এলাম। দেখলাম যে রান্নাগুলো একবারে দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে হাজব্যান্ডের জন্য পেঁপে কাটবো। পেঁপে কালকে গাছে দুটো পেকেছিল, দুটো পেড়ে এনেছে, একটা এখনও শক্ত হয়ে আছে আর একটা কীরকম কালকে পেরেছিল তখন হলুদ হয়েছিল, আস্তে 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 শুকিয়ে যাওয়ার মতো কীরকম কালার হয়ে যাচ্ছে, তো এটাকে কেটে দেবো। হ্যাঁ তো চলো এখন তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই। আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ অল্প স্বল্প যেটুকু আছে ওইগুলো দিয়ে, আর এই আজকে যা রান্না করছি এই দিয়ে খাওয়া হবে, কারণ গরমে কেউ কিছু খেতেই চাইছে না, তো তাহলে ফালতু রান্না করে কি করব, সেই জন্য অল্প স্বল্পই রান্না করেছি। তো চলো দেখে নাও কি রান্না করা হয়েছে।
এই দেখো পেঁপে দুটো দেখাচ্ছি, এটা হ্যাঁ দেখেছো শক্ত হয়ে আছে, আসলে কি রোদে পেকে যাচ্ছে। আর এটা কালকে হলুদ একদম নিয়ে এসেছিলো, কিন্তু শুকিয়ে যাওয়ার মতন হয়েছে, এখনও শক্ত আছে কিন্তু কিরম শুকিয়ে যাওয়ার মতন হয়ে গেছে। যাই হোক এটা কেটে দেবো, আর এটা এখন থাকবে। তো এবার রান্নাগুলো দেখাই। এখানে আছে সে বরবটি আলুর তরকারি, হুম আমাদের এখানে লাফা বলে ওগুলো, বরবটির মতো। বরবটিটা একটু ছোট ছোট হয় লম্বাতে, আর এটা একটু বেশি লম্বা লম্বা। আর এটা হচ্ছে মেয়ের জন্য ডিম, আর এটা আছে পটল চিংড়ি, আর এখানে ওই মাছের টক। এই আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো এখন তো খাওয়া দাওয়া হবে না, সেই যখন খাবে। আর পান্তা ভাতের মধ্যে আছে, এখন তো কেউ খাবে না, হ্যাঁ কারণ এখন খাওয়ার টাইমেও হয়নি। তো এদিকে মেয়ে অনলাইন ক্লাস হয়ে গেল, নিয়ে মেয়ে এখন রেস্ট নিচ্ছে, আর হাজব্যান্ড ওইদিকে একবার নিচে শুচ্ছে, মেঝেও গরম হয়ে গেছে, মেঝেতে শুয়েও শান্তি নেই, মেঝেও গরম, মেঝে মুছে টুছে ই করলেও তাও দেখছি গরম, আবার একবার বিছানায় শুচ্ছে, এই করে কাটানো হচ্ছে। তো আমি তো সব ঠান্ডা জল নিলাম, চোখে মুখে হালকা মাথাতেও ই করে নিয়েছি। তো এবার খানিক ওই পেঁপেটা কাটবো, পেঁপেটা কেটে তারপরে একটু রেস্ট নেবো, তারপরে যখন খাওয়া হবে হবে। তো চলো পরে আবার তোমাদের সামনে আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পর তারপর তোমাদের সামনে এলাম। সন্ধ্যা টন্ধা জ্বালা হয়ে গেছে, আর এখন মেয়ে খাতা আনতে গেছিলো, তো খাতা শেষ হয়ে গেছে, সে খাতা নিয়ে এসে তারপর বললো মা আমার খিদে পেয়ে গেছে। তো বললাম এটা ওটা সব কিছু অপশান বললাম, তো বললো যে দুধ আর ব্রেড খাবে, তো সেটা দিলাম। তো মেয়ের খাওয়া হয়ে গেল। তো আমিও দেখলাম যে কিছু খেতে হবে, খিদে খিদে পাচ্ছে একটু, তো নুডলস বানালাম। তো মেয়ে বলছে মা আমাকেও দিও, সকালে তো নুডলস খেয়েছে, হ্যাঁ তো দেখলাম যে তাহলে একটু বানাই নিয়ে খাই। আর হাজব্যান্ড গেছে পড়াতে, হাজব্যান্ড এখন কখন আসবে পড়িয়ে টড়িয়ে, আর চা খেতে এই গরমে ভালোও লাগছে না, সেজন্য এখন একটু নুডলস বানিয়ে নিলাম। তো মেয়েও মেয়েকেও দিয়েছি আর আমিও নিয়েছি। তো চলো এখন একটু খেয়ে নিই, খেয়ে দে তারপরে এদিকে আটা মাখতে হবে কিনা দেখতে হবে, যদি মাখতে হয় তাহলে মেখে রাখতে হবে, আবার রাতে রুটি বানাতে হবে। তো চলো এখন ঝটপট সন্ধ্যের খাবারটা খেয়ে নিই।
এই দেখো নুডলসটা বানিয়ে নিয়েছি, আর এটা ঠান্ডাও হয়ে গেছে। হুম, কারণ অত গরম গরম খাওয়া যাবে না, সেই জন্য একটু ঠান্ডা হয়ে গেছে বলে তারপর এখন খেতে বসেছি। তো চলো এখন খেয়ে নিই।
রাতের খাওয়া বানানো হয়ে গেছে, আর অনেকক্ষণ আগেই রুটিটা বানিয়ে নিয়েছিলাম। তারপর মেয়ে ওদিকে পড়াশোনা করছিলো, ওইদিকে হুম বসে মেয়ের পড়াশোনার দিকটা দেখছিলাম। আর এদিকে মেয়ে খাতা আনতে গিয়ে আর একটা বিপদ ঘটিয়ে এসছে। মেয়ে খাতা আনতে গেছিলো, তো তারপরে ওখানে অনেক গাড়ি টাড়ি লাগানো ছিল, গাড়ি বলতে বাইক, স্কুটি, সাইকেল এইসবগুলো। তো মেয়ে সাইকেল নিয়ে গেছিলো, তো সাইকেলটাকে স্ট্যান্ড করে তারপরে যেতে গিয়ে কোথায় একটা স্কুটি বোধহয় কেবল বোধহয় দাঁড় করিয়েছিল ওর যাওয়ার আগে, ওটা সাইলেন্সারটা খুব গরম ছিল, পায়ে ছ্যাঁকা লেগেছে, নিয়ে ফোসকা পড়ে গেছে একদম। তো ওখানে ও কী করেছে তখন ও বুঝতে পারেনি, একটু জ্বালা জ্বালা করেছে, পা দিয়ে আবার ঘষে দিয়েছে। তো ওখানটা নিয়ে দেখছি বাড়িতে এলো, দেখছি লাল হয়ে গেছে, তারপর দেখছি ফোসকা পড়ে গেছে। তো বরফ টরফ দেওয়া হয়েছে। হুম বার আমি বললাম সঙ্গে সঙ্গে বাড়িতে এসে যখন বললো তখনই বললাম যে বরফ লাগা, বরফ দিয়ে একটু ই করা হয়েছে। তো কিন্তু দেখছি ফোসকাটা পড়ে গেছে, সুদল লাগিয়ে দিলাম, ই করলাম, হ্যাঁ কিন্তু জ্বালা করছে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। মেয়ে তো খাবে না, মেয়ে যেহেতু সন্ধ্যার সময় ওগুলো খেয়েছে, ব্রেড খেয়েছিলো, দুধ খেয়েছে, তারপরে একটু নুডলস খেয়েছিল, ওইসব খেয়েছে, তো আর রুটি খাবে না। হুম তো চলো আমরা এখন খেয়ে নিই, তো খাবারটা একবার দেখে নাও। এই দেখো আজকের এই যে লাফা আলুর তরকারি আর সুজি আর রুটি। তা মেয়ে এখন সুজিটা খেলো, আর রুটি খাবে না যেহেতু ওগুলো খেয়েছে সন্ধ্যের সময়, সেজন্য বললো পেট ভরা আছে, আমি সুজিটা কেবল খাবো, তাই সুজিটা খেয়েছে। আর এই যে বরবটির মতন হুম যে দেখতে লাফা, আমাদের এখানে যেগুলো বরবটিটা একটু ছোট ছোট হয়, এগুলো অনেকটা লম্বা লম্বা। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে এখন বেডরুমে এসে গেছি, আর রান্নাঘরে যে কাজগুলো ছিল সেগুলো সব সেরে রাখলাম। আর সন্ধ্যের সময়তে ভাতটাও করে রেখে দিয়েছি কালকের জন্য, যেহেতু এখন আমাদের পান্তা ভাত খাওয়া চলছে। এই যা গরম, গরম ভাত তো খেতেই পারা যাচ্ছে না। হাজব্যান্ড বলছে গরম ভাত খাবো না, পান্তা করে রাখো, তো পান্তা খেলে তাও শরীরটা একটু ঠান্ডা হবে। তো পান্তার জন্য ভাতটা করে রেখে একদম জল দিয়ে রেখেছি, ভাতটা ঠান্ডা হলো, তারপর জল ঢেলে দিয়েছি। তো তারপর তো রুটি করলাম, রুটি খেলাম। মেয়ে তো রুটি খায়নি, আর মেয়ে যেহেতু সন্ধ্যাবেলায় ওগুলো খেয়েছিল সেই জন্য রুটিটা খায়নি। আর মেয়ের পায়ে তো বললাম ওই যে গাড়ির সাইলেন্সারে লেগেছে, নিয়ে তো ওখানটা পুড়ে গেছে, তো দেখছি লাল হয়ে গেছে, একদম ফোসকা পড়ে গেছে। হ্যাঁ, হঠাৎ করে তো এসে আমাকে বললো খাতা কিনতে গেছিলো, সেখানে যে ওইরকম বিপদ ঘটিয়ে আসবে ও কী করে জানবো। তারপরে আবার ওর যখন লেগেছে ওখানটাতে সাইলেন্সারটা, তখন ওর গরমটা লেগেছে, এবার তারপর জ্বালা জ্বালা করছিলো। ও আপনার কী করেছে, ও আর একটা পা দিয়ে না হাত দিয়ে ঘষে দিয়েছে। এবার ও বুঝতে পারেনি যে ওখানটা পুড়ে গেছে বা কিছু। তো তা বাড়িতে এসে যখন বলছে তখন আমি দেখলাম তো ও লাল হয়ে গেছে। আমি সঙ্গে সঙ্গে বরফ লাগিয়ে দিলাম। তো বরফ লাগালে বা কী হবে, ওখানটাতে তো ও হাত দিয়ে না পা দিয়ে ঘষে দিয়েছে, আর হয়েছে পায়ের এই যে ওপরে একদম পিছন দিকটাতে। তো যাই হোক, তারপরে সুদল দিলাম, তো ফোসকা তো পড়েছে। হ্যাঁ, আবার দুবার তিনবার করে সুদল লাগিয়ে দিলাম। এখন শোয়ার পরও আমি সুদল লাগিয়ে দিয়েছি, আবার একবার লাগিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু জ্বালা পোড়া তো করছে, বারবার বলছে জ্বালা পোড়া করছে। এমনি এরকম করে পড়াশোনার জন্য বসতে গেলেও ওখানটাতে লাগছে। তো কিছু তো করার নেই এখন। হ্যাঁ, একটা কাজের জন্য গেল আর একটা কাণ্ড করে চলে এলো। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া তো করলাম। খাওয়া দাওয়া এখন তো সন্ধ্যাবেলায় ওই তো নুডলস বানিয়ে খেলাম কোনো রকমে। তো নুডলসটা আমি আর মেয়ে খেলাম। তো তারপর দেখলাম না, হাজব্যান্ডের জন্য খানিক রেখে দিই। তো তখন তুলে আবার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছিলাম, কারণ হাজব্যান্ড তো ছিল না তখন, পড়াতে গেছিলো। নিয়ে হাজব্যান্ডের জন্য তুলে রেখে দিলাম। হাজব্যান্ড আবার একবার রুটি যখন খেলো তখনই খেলো ওটা। হ্যাঁ, কারণ ছিল না তখনই, না থাকলে একসঙ্গে তিনজনে বসে খেতাম, কিন্তু ছিল না যেহেতু সেই জন্য দেখলাম তুলে রেখে দিই, আমরা দুজনে খাবো, তো যেহেতু নেই সেই জন্য ওর জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে তো দেখো এক ফোঁটা বৃষ্টিও নেই, কিচ্ছু নেই, এত গরম। আর এদিকে তো ভোল্টেজ আপ ডাউন করছে, একবার করে পাখা বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আবার একবার করে মনে হচ্ছে পাখা চলছে। অতিরিক্ত গরম। হ্যাঁ, গরমে কিচ্ছু ভালো লাগছে না, না কোনো কাজ করতে ইচ্ছা করছে, না কোনো কিছু খেতে ইচ্ছা করছে। কিন্তু খিদে তো পাচ্ছে, জল খাচ্ছি, শুধু জল খেয়ে আর শরবত খেয়ে কাটাচ্ছি। সকাল থেকে শরবত করা শুরু হচ্ছে, হ্যাঁ রাতেও শরবত চলছে, সারা দিন যখন যখন মন হচ্ছে তখনই শরবত করে খাও। আর এখন ঠান্ডা ঠান্ডা জিনিস খাও, হ্যাঁ ফল বলো, শশা টশা এগুলো বেশি খাওয়া ভালো, শশা তরমুজ এই জল জাতীয় ধরনের ফলগুলো। হ্যাঁ, এখন এমনি রিচ খাওয়ার টাওয়ার এখন তো খেতেই, এমনি খাবারই খেতে ইচ্ছা করে না, তো রিচ টিচ তো দূরে থাক। তো চলো এখন আমি তো রান্নাঘরে সব কাজ কমপ্লিট করে চলে এসেছি। এখন দেখি কখন ঘুম পাই। এই ঘুম তো হচ্ছে না ঠিক মতন, কারণ আজকে থেকে আবার দেখছি ঘামও হচ্ছে। কদিন ঘাম হচ্ছিল না এমনি, শুধু শোয়ার পর গলাটা ঘাম ছিল, এখন দেখছি আবার ঘামও শুরু হয়েছে। তো কখন এখন ঘুম হবে তার নেই ঠিক। ঘুম না হওয়ার ফলে চোখগুলো না লাল লাল হয়ে যাচ্ছে ভিতরে।
তো দেখি এখন এই পাখা আবার কখন voltage up down up down করতে করতে কী কথা বলবে তার নেই ঠিক। তো চলো যতক্ষণ আছে ততক্ষণ একটা চেষ্টা করে দেখি যে ঘুম হয় কি না। আবার কাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, good night.